অবহিত হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সম্মানিত সদস্য, সাতক্ষীরা ইসলামী আন্দোলনের অন্যতম প্রাণপুরুষ, বরেণ্য আলেমে দ্বীন মরহুম অ্যাডভোকেট শেখ আনসার আলী সাহেবের সম্মানিত সহধর্মিণী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, জাতীয় সংসদের সংরক্ষিত আসনের মাননীয় সংসদ সদস্য ছিলেন বেগম রোকেয়া আনসার গত দুদিন আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার সালাতুল জানাজা এখনই শুরু হবে। সালাতুল জানাজায় মসজিদের সম্মানিত ইমাম সাহেব সহ বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা আব্দুল হালিম উপস্থিত আছেন, সহকারী secretary general advocate Moazzem Hossain Helal এবং আমাদের বেগম রোকেয়া আনসারের পরিবারের তিন সন্তান, পুত্র সন্তান এখানে উপস্থিত আছেন, তাদের পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত আছেন। সালাতুল জানাজা শুরু হবে। পরিবারের পক্ষ থেকে সালাতুল জানাজা পড়ানোর জন্য মাওলানা আব্দুল হালিম ভাইকে অনুরোধ করা হয়েছে। শুরুতে শুধু পরিবারের পক্ষ থেকে তার প্রিয় সন্তান ফেরদৌস রায়হান শাওন ভাই আপনাদের কাছে তার জন্য দোয়া চাইবেন। তারপরেই সালাতুল জানাজা পড়ার জন্য পরিবারের পক্ষ থেকে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সাহেবকে অনুরোধ করা হয়েছে, তিনি সালাতুল জানাজা আপনাদের সাথে নিয়ে আদায় করবেন। এ পর্যায়ে শাওন ভাইকে পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আম্মা বেগম রোকেয়া আনসার, আমার আব্বা অ্যাডভোকেট শেখ আনসার আলী জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কর্মসূচির সদস্য ছিলেন। আমার আব্বা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমার আব্বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সহসভাপতি ছিলেন। আমার আব্বা সুপ্রিম কোর্ট বারের নির্বাচিত সহসভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন। আমার আব্বা নাইনটি ওয়ান নাইনটি ফাইভের পঞ্চম জাতীয় সংসদের সংসদীয় দলের সচিব ছিলেন। তার স্ত্রী আমার আম্মা বেগম রোকেয়া আনসার জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কর্মপরিষদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন। আমার আম্মা দুই এক পাঁচ ছয় সংসদ সালে জামায়াত ইসলামী বাংলাদেশ থেকে মনোনীত সংসদ সদস্য ছিলেন।
আজকে আমি আব্বার কথা বলতেছি। আমি তখন দুই হাজার বিশ সালে আমার আব্বা মারা যায়, তখন আমার সে চাইলেও বলতে হয়নি। আমার আব্বা আম্মা দুজনেই জামায়াত ইসলামী বা ইসলামী করার কারণে সারা বাংলাদেশে এবং বিভিন্ন দেশে সফর করার কালীন অনেকের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। এই সময় যদি আমার বাবা মামার কারণে বিষয় আম্মা দ্বারা কেউ কোনো কথাবার্তায় কোনো ব্যথিত হয়ে থাকেন, তবে আম্মাকে আমার আব্বাকে সব ক্ষমা করে দিবেন। আর যে আমাদের অগোচরে কোনো লেনদেন হয়ে থাকে তবে তার জন্য আমাকে বলবেন, আমি ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের দোয়া চাই। আর সর্বোপরি আমি সর্বশেষে আমাদের সবার মুরব্বী বর্তমানে ইসলামী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জামাত আমাদের রাহবার ডক্টর শফিকুর রহমান সাহেব অসুস্থ আছেন, ওনার অপারেশন সফলভাবে হয়েছে। আমার পরিবার আমার পক্ষে দল সবার আমি আমার চাচার জন্য বিশেষ করে দোয়া করবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা আমার ভাই মাহবুব আছে, ও শহীদ পরিবারের সদস্য আরও আছে, আমরা আপনাকে দোয়া চাই। আমিন।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এখনই সালাতুল জানাজা শুরু হবে। সালাতুল জানাজা ইমামতি এবং কিছু কথা বলার জন্য মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, তাকে অনুরোধ করছি। যে আমরা কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে যাব সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিয়ান, জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা শাম থেকে আনসার আলী ভাইয়ের কথা শুনেছেন। তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী এবং জামাতের পঞ্চম সংসদের সংসদীয় দলের সচিব ছিলেন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, মিষ্টিভাষী ছিলেন, সবাইকে খুদ আপন করতে পারতেন। উনি যেমন ছিলেন শেখ আনসার আলী ভাই, তদ্রূপ উনার স্ত্রী বেগম রোকেয়া আনসার, উনি সদালাপি ছিলেন। উনিশশো বিরানব্বই সালে আমি ঢাকা মহানগরী শিবিরের সভাপতি থাকা করে গিয়েছিলাম। মেহমানদারের কোনো তুলনাই হয় না। আমাদের বর্তমান মহিলা বিভাগের সেক্রেটারি বেগম নুরুন্নিসা সিদ্দিকা গতকালই বলেছিলেন, আফা চলে গেলেন কিন্তু আফার মেহমানদারি মনে থাকবে। ওনারা দুজনেই ইসলামী আন্দোলনের জন্য এমন দাঁড়িয়ে ছিলেন যে সারা বাংলাদেশেই ইসলামী আন্দোলনকে সংগঠিত করার ক্ষেত্রে ওনারা উভয় ভূমিকা পালন করেছেন। এজন্য আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। আমিরে জামাত কোনো জানাজা সহজে মিস করেন না। ডাক্তার শফিকুর রহমান উনি অসুস্থ হওয়ার কারণে আসতে পারেন নাই, আমরা তাদের জন্য দোয়া করব।
আমরা আপনাদের সকলের কাছে কথা বলতে চাই যে আমাদের মৃত্যু সবার আসবেই, কিন্তু ওনারা দুইজনে ইসলামী আন্দোলনের ক্ষেত্রে যে দাঁড়ির ভূমিকা পালন করেছেন, যে কর্মতৎপরতা দেখিয়েছেন, যে সততা এবং নিষ্ঠার স্বাক্ষর রেখেছেন পুরুষ অঙ্গনে, মহিলা অঙ্গনে, এটা বাংলাদেশের সৎ নেতৃত্বের জন্যে, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্যে একটা অনুপ্রেরণা। আপনারা জানেন শেখ আনসার আলী ভাইয়ের মৃত্যু পর্যন্ত পুলিশ পাহারায় থাকত। কেন? উনি মুসলিম হয়ে কবরে যেতে হয়েছে তাকে। তা আমরা তাদের দুজনের জন্য দোয়া করি। আর এখন নামাজে জানাজার মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছে তার প্রিয় বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদের জন্য জান্নাত নসিব করে। আমাদের অনেক নেতৃবৃন্দ আসতে পারেন নাই, সবাই ঢাকার বাইরে সফরে আছেন। আমাদের রেডব্যাঙ্ক মুয়াজ্জম হেলাল ভাই সহ মহানগরীর নায়েব আমির হেলাল ভাই আছেন, নুরুল ইসলাম বুলুল ভাই অবশ্যই আসতেন কিন্তু অসুস্থ। আমরা সবাই দোয়া করব। এখন সালাতে জানাজা হবে।
এটা কি সরাবো না
না না না, মধ্যখান সোজা থাকবে। দেখি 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 এদিকে এদিকে আটকাই দেবো না খুলে দেবো? হ্যাঁ, এটাকে খুলে দেবো?
হ্যাঁ, ঠিক আছে, এটা এটা আগে দিতে হবে।
হুম।
জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।